আমরা কে? আমরা প্রথম আলো, প্রথম কালো, প্রথম আলো। তাহলে কি? আমরা দিল্লির আলো। দিল্লি কেন? কারণ আমরা ভারতের গোলামি করি। বাংলাদেশে থেকে ভারতের গোলামি করি কেন? হ্যাঁ, কি হইছে? আমরা সুশীল থেকে বা আমরা এটাকে বাংলাদেশ মনে করি নাকি? আমরা তো এটাকে ভারতই মনে করি। ও আচ্ছা, আমাদের জাতীয় প্রতীক কি? সুশীলতা। তাহলে কি? অশ্লীলতা। কিন্তু আমরা না সুশীল, আমরা সুশীলগিরি করি। ওইটা তো আমরা একটু ঢং করি, কিন্তু আমরা দিনের রাতে 24 ঘন্টা অশ্লীলতাই চাই, অশ্লীলতাই খাই। ও আচ্ছা, আমাদের প্রধান কাজ কি? সত্য নিউজ দেওয়া। খালি সত্য নিউজ ছড়াইলে আমগো লাভ কি? লাভ কি মানে একটা পত্রিকার কাজই তো এইটা। ধরো, আমরা কি শুধুমাত্র একটা পত্রিকা নাকি? যারা মনে করে আমরা শুধুমাত্র একটা পত্রিকা, তাদের একটু জ্ঞান কম। আর যারা আমাদের পক্ষে কথা কয়, প্রথম আলোর পক্ষে কথা কয়, তারা তো খাস বলদ, তাদের উচিত ফিডার খাওয়া। তারা ফিডার খাবে? হ। কেন? কারণ তার বাচ্চা বলা পান জ্ঞান কম। বাচ্চারা কি পত্রিকা পড়ে নাকি? আরে ওই বাচ্চা সেই বাচ্চা না বেটা। তাহলে কোন বাচ্চা? তোর বাচ্চা। হালা বলদ, কথা মানে বুঝছ না। আমার বাচ্চা তো বলদ না, হয়তো এই পত্রিকা পড়ে না। উল্টো দেখলাম ফেসবুকে প্রথম আলোর পাড়া মেয়েরা ছবি তুললা ফেসবুকে পোস্ট করছে। পাড়া মনে লাগে আপনারা যে শয়তান এই বাচ্চা ওটা জানে। বাচ্চাদের মধ্যে বড়দের জ্ঞান এসে পড়ছে, আর বড়দের মধ্যে বাচ্চার জ্ঞান এসে পড়ছে। জ্ঞানের মধ্যে দিকে অদল বদল হয়ে গেছে। হ্যাঁ, তা বলো আমরা কি খাবো? ফিডার খাবো। আপনারা বললেন যাদের জ্ঞান কম তারা ফিডার খাবে। আমাদের তো জ্ঞান কম, আমরা তো বলো। আরে আমাদের তো ভালো জ্ঞান কম, কিন্তু শয়তানি জ্ঞান তো অনেক বেশি। কিন্তু যারা আমাদের শয়তানি জ্ঞান বুঝে না তারা হইল বলদ, তাদের উচিত ফিডার খাওয়া। ও এবার বুঝছি। তাহলে আমরা কি খাবো? আব্বুদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা খাবো, তারপর দেশ বিরোধী কাজ করবো। আচ্ছা আচ্ছা, এই কাহিনী। তাহলে বলো আমরা কি বানাবো? নিউজ বানাবো। জানতাম তুই হইতাছিস গা নো, কিছুই জানাস না। কি বানাবো? আমরা গঙ্গি বানাবো। আরে গঙ্গি বানাবো কেন? মুসলিম গো আমরা দুই চোখে দেখতে পারি না। আমরা হইতাছি গা কট্টর মুসলিম বিদেশি, মিথ্যা কথা বইলা ম্যানিপুলেট কইরা এদিক সেদিক লাইগা ন্যারেটিভ দাঁড় করাইয়া এমন একটা সিস্টেম দাঁড় করামু যেটাতে মনে হইব সত্যিকারের মুসলিম মানে সে গঙ্গি, সত্যিকারের মুসলিমকে আমি গঙ্গি বানাই দিব। আর যারা মডারেটর মুসলিম তাদেরকে প্রমোট দিব। আচ্ছা, তা ইসকন গঙ্গিদের নিয়ে কিছু লিখবেন না? আর ইন্ডিয়া আমাদের আব্বু আম্মু হয়, আর ইসকন তাদের সন্তান, সুতরাং ইসকন হইতাছে আমাদের আপন মায়ের পেটের ভাই। আপন ভাইয়ের বিরুদ্ধে কেউ কিছু বলে নাকি? কিন্তু ইসকনরা যে গঙ্গি হামলা করলো, একজন মুসলিম ভাইরা মারলো, এটা না কিছুই লিখবেন না? ওইটা চিহ্ন অনুসারী বইলা চালাই দিব, আর ওদিকে ইসকন থেকে চিহ্নটা বাদ দিয়ে দিব। সব কিছু কি আপনি করেন? <laughs> তোমারে কি কইলাম, আমরা জাস্ট একটা পত্রিকা না। যারা মনে করে আমরা জাস্ট একটা পত্রিকা, তারা বাচ্চা। আমরা পত্রিকা থেকে অনেক বড় কিছু। এই দেশ ইনডিরেক্টলি আমরাই চালাই, এই জন্য বিরোধী দল, দলীয় দল সব আমাদের হাতে, সব দল আমাদের হাতে জিম্মি। এই জন্য আমাদের বিরুদ্ধে কেউ কোনো কিছু বলবে না। আমি তো জানতামই না আপনার এত বড় খারাপ। তুমি কি আমাকে অপমান করলা? আপনারা কি অপমান করবো, আপনি তো নিজে একটা অপমান। প্রথম আলো শব্দটা এখন গালি হিসেবে ব্যবহার হবে। আগে কাইজা লাগলে কইতো এই টুটার বাচ্চা, এখন কাইজা লাগলে বলবে ওই প্রথম আলোর বাচ্চা। রে তুই না সুশীল, এই টোনে কথা কসকে? সুশীলদের কাজ হইতেছে গিয়ে চামচামি করা। পশ্চিমা ভারত আর আমাগো চামচামি করবি, ব্যাস এতটুকুই তোর কাজ, চামচামি করা, বুঝছস? ঠিক, আমি আগে সুশীলই আসিলাম, সুশীলদের মতো চিন্তা করতাম। আগে ভাবতাম যদি দাজ্জালও আসে তখন আমি বলবো একটা কানার বিরুদ্ধে আপনারা কেমনে যুদ্ধ করতে পারলেন, আপনারা তো গঙ্গি। কিন্তু আপনার কথা শুনে আমার মনটা লাড়া দিল, বিবেকে বাধা দিল। কারণ কি? কারণ আমি সত্য জানি, কিন্তু অহংকার বশত সত্য স্বীকারও করি না, সত্য মানিও না। আমি বিশ্বাস করি পরকাল আছে, আল্লাহ আছে, কিন্তু আমি যা কাজ করতেছি এই কাজ দিয়ে কখনো জান্নাত পাওয়া যাবে না। এই কাজগুলো মুনাফিকের কাজ। দিল্লি ওয়াশিংটনের গোলামি অ্যাটলিস্ট আমি করবো না। আর মুসলিম জাতি কখনো গোলামি মাইনেই নেয়নি। যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী মুসলিম জাতি গোলামি না করার জন্য সংগ্রাম চালাই গেছে, সংগ্রাম চলমান আছে, আর এই সংগ্রাম চলতেই থাকবে। কোনো কাফের মুশরিকের কথায় মুসলিম চলবে না, মুসলিম বঙ্গ চলবে না। আর সেই মুসলিম জাতির অংশ হিসাবে আমিও এই সংগ্রামে নাম লেখালাম। আমি কারো গোলামি মানবো না। আর মুসলিমদের শাসন করবে শুধু একমাত্র মুসলিমরাই, কোনো ভারত বা পশ্চিমা না। আরে মৌলভী হিসাব পাইছে রে, হেদায়েত আয়া পড়ছে, তোদের হেদায়েত আমি বাইক করে দিব। একটা স্বৈরাচার আমি তৈরি করছিলাম, সামনে আরো স্বৈরাচার তৈরি করবো, তোদেরকে বিলুপ্ত কইরেই ছাড়বো। 15 বছরের দানব স্বৈরাচার কিছু করতে পারো না, আর তোরা পূর্ণবাসী করে লাবি। আগের বার তো স্বৈরাচার পলাইছিল, এইবার তৌহিদ জনতা নামলে স্বৈরাচার পলানোর সুযোগ পাবে না। আর একটা ব্যাপার কি জানোস, মিথ্যার কখনো জয় হয় না, জয় হয় শুধু সত্যের। ইনকিলাব জিন্দাবাদ, নারায় তাকবীর, আল্লাহু আকবার।